নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে বানাবো আলুর দম রেসিপি। কয়েকটা আলু আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণ রেখে দিয়েছি ততক্ষণে কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পরে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো আমি বলবো যে আলুর দমটা সর্ষের তেলে খেতে খুব ভালো হয়। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকা চাপা দিতে যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা শুকনো মশলা তৈরি করবো। তার মধ্যে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, সামান্য একটু পোস্ত দিয়েছি। দিয়ে এগুলোকে শুকনো খোলায় নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত একটা ভালো সেন্ট না বেরোচ্ছে। তো আমার হয়ে গেছে ভাজা। এগুলোকে এখন একটা মিক্সিং জারে ঠান্ডা করে নিয়ে পিষতে হবে, না হলে কিন্তু হবে না। এবার আরেকটা মশলা তৈরি করতে হবে, যেটার মধ্যে আলু দমের মধ্যে দেবে, যেটা হচ্ছে বাদাম। আপনারা চাই বাদাম না থাকলে পরে আপনারা কাজু কিংবা চারমগজ বা পোস্ত ব্যবহার করতে পারেন। তো ওদিকে আমি পেস্ট আমার হয়ে গেছে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, প্রায় প্রায় বলতে কি মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে এক এক করে সবগুলো তুলে নেব। আপনারা কমেন্ট করে বলবেন কার কার আলুর দম খেতে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। এবার আমি একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, সামান্য একটু জিরা, একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলাম কিসের জন্য বলুন তো? দিলাম কারণ যে রঙটা তেলের মধ্যে দিলে ভালো আসবে। এবার আদা কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না চলে যাচ্ছে। দেখুন কি সুন্দর তেলগুলো বুড়ি বুড়ি উঠে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম বাদামের, সেটা দিয়ে দিলাম। বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিতে হবে এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আপনারা চাইলে টমেটো বাটা দিতে পারেন বা টমেটো সস দিতে পারেন। এবার দিলাম স্বাদ মতো লবণ, একটু চিনি। দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে এটা যতক্ষণ পর্যন্ত আমি দেখুন একটু জল দিয়েছি কষানোর জন্য, যেন ভালো করে কষে যায়। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে তেলটা বাইরে ছিটে না আসেন। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, কালারটাও বেশ ভালোই এসেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে জল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যদি মনে করেন না এইভাবে খাবো তাহলে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আর যদি মনে করেন যে না একটু ঝোল ঝোল খাবো তাহলে একটু জল দিতে হবে। জল দিয়ে 2-1 মিনিট ফুটিয়ে নিলেই আলুর দমটা আমাদের রেডি হয়ে যাবে।
তো আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে 2-1 মিনিট ফোটার জন্য আর একবার ঢাকা দিয়ে দেবো। তো যখন আলুর দমটা ফুটতে থাক, হ্যাঁ ফোটা হয়ে গেছে। এবার আমি লাস্ট ফিনিশিংয়ে গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমাদের আলুর দমটা রেডি। আপনারা যে কোনো লুচি পরোটাতে সাথে তরকারিটা খেতে পারেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের কেমন হয়েছে আলুর দমটা। ভালো থাকুন।